আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি শতাধিক রিজাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের দেখাবো হলো আমার সেই টমেটোর প্রজেক্ট। এর আগে আমাদের এখানে বাড়ি টমেটো ছিল, আপনাদের অনেক ভিডিও দিয়েছিলাম। এখানে আবার আমরা ওই জমিতে মালচিং উঠাইয়া তারপরে চুন দিয়ে প্রায় পনেরো দিনের মতো রাখছিলাম। আর জমি শোধন করার পরে এখন আমার এই যে আজকে হলো নভেম্বর মাসের উনিশ তারিখ, আমরা এই নভেম্বর মাসের সাত তারিখে টমেটো লাগাইছি। সেই জাতের নাম হলো বিজলি এগারো। দেখেন এই যে বিজলি এগারো যে টমেটো। আর অলরেডি কিন্তু আমরা দেখেন প্রত্যেকটা গাছের গোড়া একটা করে বাঁশের কঞ্চি আমরা দিয়ে দিছি। কারণ হলো এই বিজলি এগারো জাতের বৈশিষ্ট্য যে প্রচুর পরিমাণে ফলন ধরে। একটা গাছে ভালো যত্ন করলে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ফলন ধরে একটা গাছে। গাছ খুব মোটা সোটা বড় হয়। তো আমরা এখানে কেবল একবার বাঁশের কঞ্চি দিয়ে দিছি, একটু মোটা টাইপের। আমাদের অঞ্চলে যে পানের বরজ যে ব্যবহার করে, যে গাছ চারা বলি আমরা, ওইগুলো ওই সাইজের। তো এগুলো এখন আবার আমরা এখানে সুতা দিয়ে দেবো। পাশে আবার এখানে যে প্রত্যেকটা বাঁশের সাথে এক একটা করে প্যাচ দিয়ে আমরা কট সুতা দিয়ে দেবো, যাতে ওই গাছ শাখা প্রশাখাগুলো সুতায় আটকাই থাকে। তো যাই হোক, দেখেন যে আমরা লাগানো গাছের যে অবস্থা, প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ আজকে তাহলে যেহেতু সাত তারিখ লাগাইছে, আজকে উনিশ তারিখ, মানে বারো দিন গাছের বয়স। অলরেডি গাছে কিন্তু নতুন পাতা, নতুন সুন্দর পাতা যেটা এটা ছেড়ে দিছে। আমরা শুধু একটা স্প্রে করেছিলাম, ছত্রাকনাশক দিয়েছিলাম। এখনও কিন্তু কোনো কীটনাশক আমরা স্প্রে করিনি। তো আজকে তো যেহেতু বিকেলবেলা এখন তিনটার মতো বাজে, তো আজকে বাজে স্প্রে করবে একটু একটু বেলা সূর্য মানে একটু তাপ তখন কমবে তখন। তো এই হলো আমাদের যে প্রজেক্ট। এখানে মোটামুটি এগারোশো চল্লিশটার মতো গাছ আছে। দেখুন উপরে এখনও কিন্তু সেই মাচার স্ট্রাকচার কিন্তু এখনও আছে। দেখেন এখানে আমরা আবার এই টমেটো ওঠার পরেই এখানে যে লেট ভ্যারাইটি অর্থাৎ কোরবানি টার্গেট করে আবার টমেটো করার চিন্তা ভাবনা আছে, যার কারণে আমরা মাচা এখনও ভাঙি নাই। মাচা ওখানে যেরকম আছে সেরকম থাকবে। তো দর্শক, আসলে টমেটো চাষে কিন্তু আমারই তেমন স্প্রে করার দরকার নেই, আপনার দুই চারটে স্প্রে করলে হয়ে যায়। এখন যেহেতু আপনার একটা কীটনাশক মাকড়নাশক দিবেন, সাথে ছত্রাকনাশক তার আগে দিচ্ছি, এখন ছত্রাক লাগবে না। তো টমেটো গাছে দেখেন এই যে আমরা গাছের গোড়ার দিকে দেখেন মালচিং বরাবর, অর্থাৎ মালচিং আর মাটি কিন্তু সেম সেম। এখানে যদি দেখেন এই পাশের গাছটা দেখেন সমান সমান। অনেকে কী করেন যে মালচিংয়ের এইখানে অনেকটা গর্ত হয়, তো গর্ত হওয়ার কারণে সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া দিয়ে মানে এখান থেকে বাতাস প্রবাহিত হয়, ময়েশ্চার যেটা আছে সেটা কমে যায়, যার কারণে গাছের স্বাস্থ্য অতটা ভালো থাকে না। তো আমরা এই জিনিসটা করছি যে যারা কৃষাণদের কাজ করে বলছে যে তোমরা আমাদের কিছু মাটি, গুঁড়া মাটি যেগুলো অন্য এক জায়গার থেকে নিয়ে আসবে, না চারা লাগানোর সাথে সাথে ওই মাটি দিয়ে যাতে একবারে মালচিংয়ের লেভেল করে দিতে পারো, তাহলে আর কোনো সমস্যা নেই। এই দেখেন আমি এখানে গাছ লাগাইছি প্রায় এগারোশো চল্লিশটার মতো গাছ। আপনি দেখেন, আমি আস্তে আস্তে করে স্লো করে দেখাই যে কোনো একটা গাছ আমার দ্বিতীয়বার লাগানো লাগে নাই। এতগুলো গাছের ভিতরে অন্য যারা চাষি আছেন তারা বলে যে ভাই আমার গাছ অনেক গাছ মারা গেছে, কিন্তু আমি দেখেন এই যে এখান থেকে দেখা যায় যে খুব একটা নাই বলে, এই একটা গাছ, এখানে একটা গাছ নাই। এই দেখেন, তো হাতে গুনে হয়তো বা এগারোশো চল্লিশটা গাছের ভিতরে পাঁচটা গাছ মনে হয় পাবেন না যে আমার দ্বিতীয়বার লাগানো লাগবে বা লাগছে। আমি এখন পর্যন্ত লাগাইনি, যে লাগানোর পরে এই কেবল এই ধরেন ভিডিও করার জন্য আসলাম। এর এখন আমরা স্প্রে দেবো, এরপরে দুই একটা গাছ যদি দেখি যে কোনোটা বাদ পড়লে ওখানে হয়তো দু একটা চারা লাগাই দেবো। তো এই যে এই চারাগুলো এগুলো আপনার হেলে পড়লে এগুলো আপনাকে টাইট করে বেঁধে দিতে হবে সুতা দিয়ে। একটু গাছটা বড় হয়ে গেলে সমস্যা নেই, পরে ছোটো অবস্থায় একটু সোজা করে দিতে হবে, তারপরে বড় হইলে আপনার এইভাবে সুতা দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে পরে আর গাছের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই দেখেন এখানে কিন্তু একটা চারা হয়তো এটা মানে আগের ওই যে বাড়ি আর টমেটো ছিল, ওইটার বিসি হয়তো পাকা ফলের কোনো বিসি পড়েছিল হয়তো। যাই হোক, আমরা এটা গাছটা তুলে নিয়ে দেখি কী অবস্থা এই সিজন আসলে কেমন হয়। তো এই হলো আমার গাছের পরিস্থিতি। দর্শক, আপনারা যদি আসলে টমেটো চাষ করতে চান, টমেটো কিন্তু আসলে একটা লাভজনক সেই ফসল হিসেবে বলা যায়, বাজার মূল্য ভালোই থাকে। আর এই একটা গাছে যেহেতু আমার পনেরো বিশ কেজি করে ফল হয়, আমি যদি এবারে দশ কেজি ফলও ধরি, তা তো আমার এখান থেকে মাশাআল্লাহ অনেক ফল আশা করা যায়। তো আপনারা আসলে টমেটো যদি চাষ করেন সেক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবেন, মালচিং তো ব্যবহার করতে হবে অবশ্যই। আর আপনার বেডগুলো মানে তিন ফুট চার ফুটের মালচিং করবেন, তিন ফুট বেড আর আপনার এক দেড় ফুট মানে দেড় ফুট ড্রেন, এইভাবে যদি এভাবে করেন আর প্রত্যেকটা গাছের সাথে যেরকম একটা করে বাঁশের কঞ্চি দিয়ে দেন, তো সেক্ষেত্রে গাছ আর হেলে পারবে না, ফলনও ভালো হবে এবং গাছ যত মাটির থেকে উপরে থাকবে ততই আপনার পোকামাকড় থেকে অনেকটা সেফ থাকবে। তো দর্শক, পরবর্তী আপনারা আবার এই টমেটোর সেই আপডেট ভিডিও আপনাদের দেবো প্রতি সপ্তাহ অন্তত যে কী অবস্থা আছে। তো আজকে আর ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।